আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা জামদানি হাউসের পক্ষ থেকে আমি আরিফুর রহমান বগুড়াবাসীদের জন্য খুবই চমৎকার কিছু জামদানি শাড়ি কালেকশনে চলে আসলাম। প্রথম যে আমি জামদানি শাড়িটা দেখাবো, এটা একটু ডিপ একটি জাম কালারের মধ্যে একদম নতুন ডিজাইন চলে আসছে। এটা আঁচলের পোর্শনটা দেখেন কতটা সুন্দর, একদম জড়ি দিয়ে কাজ, এবং পুরো বডিটা দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এটার সুন্দর একটি ব্লাউজ পিস সহ আপনারা পেয়ে যাবেন। দ্বিতীয় কালারটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। এই কালারটাও আপনারা খুবই আনকমন এবং ডিজাইনটা আপনারা দেখেন কত সুন্দর। এটা সম্পূর্ণটা আঁচলের পোর্শন আসবে এবং বডিটা আপনার সম্পূর্ণটা অল ওভার বডিটা এরকম জরি কাজটা আসবে, খুবই চমৎকার। এটা সুন্দর সাথে আপনার ব্লাউজ পিস সেট আপনারা পেয়ে যাবেন। এই কালারটা আপনার খুবই রানিং একটি কালার, পার্পেল কালার। এই যে কালারটা দেখেন, একদম ম্যাচিং একটি জরি দিয়ে কাজ করা, খুবই চমৎকার। পুরো আঁচলের পোর্শনটা এবং বডি, আর এটা আসতেছে আপনার সুন্দর একটি ব্লাউজ পিস সেট সহ আপনারা পেয়ে যাবেন। ডিপ জাম কালারের মধ্যে আপনার এই যেটা, এটা আসবে ডিপ একটি জাম কালার। এটা সম্পূর্ণ থাকবে আঁচল, পুরোটা জড়িয়ে আপনার আঁচল পেয়ে যাবেন এবং পুরো বডিটা ছোট ছোট কাজ করা, খুবই চমৎকার একটি জামদানি। এটা আপনার ব্লাউজ পিস সহ আপনার সেট ইনশাল্লাহ পেয়ে যাবেন। যে এই কালারটাও দেখেন, এই কালারটাও আপনার খুবই চমৎকার একটি কালার, এটা লাইট বেগুনি কালার। সম্পূর্ণ পুরো বডিটা এই কাজটা হবে। এটা আঁচলের পোর্শনটা খুবই চমৎকার। এই যে আপনার সুন্দর সেট, আপনার ব্লাউজ পিস সেট পেয়ে যাবেন। এটা একটি কালার, লাইট পেঁয়াজি কালার, লাইট একটা পেঁয়াজি কালারের মধ্যে। এই যে এটা আঁচল পোর্শনটা দেখেন, খুব সুন্দর একটি আঁচল চলে আসবে এবং পুরো বডিটা তিনটা জড়ি দিয়ে আপনার কাজ করা থাকবে। খুবই চমৎকার একটি কালেকশন। এটা সুন্দর একটি ব্লাউজ পিস আপনার পেয়ে যাবেন। এবং শেষে যে কালারটা দেখাবো, এটা একদম সবুজ একটি কালার। আঁচলটা ডিজাইনটা একদম ইউনিক একটি আঁচল এবং পুরো বডিটা একদম ছোট ছোট কাজ করা, খুবই চমৎকার। এবং শেষে এই সুন্দর একটি ব্লাউজ পিস সেট আপনারা পেয়ে যাবেন।